ফের দেশের মাটিতে ঘটে গেল এক ভয়াবহ মর্মান্তিক দুর্ঘটনা। সেতু থেকে ভেঙে পড়ল বুলেট ট্রেন। ভয়াবহ এই দুর্ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই ট্রেন দুর্ঘটনাটি কখন ঘটেছে, কোথায় ঘটেছে, এই দুর্ঘটনায় কতজন আহত এবং কতজন নিহত হয়েছেন, কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানিয়ে দেব বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। গুজরাটের আহমেদাবাদের কাছে ওয়াটভা রেলওয়ে স্টেশনের নিকট বুলেট ট্রেন প্রকল্পের নির্মাণ কাজ চলার সময় এক বড় দুর্ঘটনা ঘটে। নির্মাণস্থলে ব্যবহৃত একটি ভারী ক্রেন ভেঙে পড়ায় দুজন শ্রমিক গুরুতর আহত হন। এই দুর্ঘটনার ফলে কাছাকাছি রেলপথ ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে আহমেদাবাদ ওয়াটভা রুটে ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। রেলওয়ে কর্মকর্তারা জানিয়েছেন, এই ঘটনার প্রভাব মুম্বাই ভাদোদরা রুট সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ট্রেনের উপর পড়েছে। ভারতীয় রেলওয়ে ইতিমধ্যেই বাতিল ও আংশিকভাবে রদ করা ট্রেনগুলোর তালিকা প্রকাশ করেছে। রেলওয়ে প্রশাসন যাত্রীদের অনুরোধ করেছে যে তারা ভ্রমণের আগে ট্রেনের সর্বশেষ অবস্থা সম্পর্কে নিশ্চিত হয়ে নিকটস্থ রেল স্টেশনে যোগাযোগ করুক। কর্মকর্তারা জানিয়েছেন, ক্ষতিগ্রস্ত ট্রাক মেরামতের কাজ দ্রুত গতিতে চলছে, যাতে স্বাভাবিক রেল পরিষেবা পুনরুদ্ধার করা যায়। আজ যেসব ট্রেনের যাত্রায় পরিবর্তন আনা হয়েছে তা হলো Vande Bharat Express, Indore Gandhidham Express, Shanti Express, Gwalior Ahmedabad Special, Sabarmati Express. অন্যদিকে আহমেদাবাদ বুলেট ট্রেন প্রকল্পে বড়সড় এই দুর্ঘটনা নিয়ে আরও এক সংবাদ মাধ্যম জানিয়েছে, কাজ চলাকালীনই ভেঙে পড়েছিল এই নির্মীয়মাণ সেতুটি। রবিবার রাত 11টা নাগাদ ঘটনাটি ঘটেছে। এই ঘটনায় কেউ আহত হননি বলেই জানা গেছে। কিন্তু এই ঘটনার জেরে কিছু ঘন্টার জন্য বন্ধ হয়েছিল রেল চলাচল। বাতিল করা হয়েছিল লোকাল ও দূরপাল্লার মোট 25টি ট্রেন। রাত বাড়লে পরিস্থিতি স্বাভাবিক হয় এবং ফের একবার রেল চলাচল স্বাভাবিক করা হয়।